এখান থেকে আমি কেটে দিলাম। আচ্ছা ঠিক আছে, এটা এটা আমি এখান থেকে কেটে দিলাম। হ্যাঁ, এবার আমি তোমাদের বলেছিলাম এই গাছটা আমি ফুটবল টাইপের যেমন গোল ঝুড়, এই যে এই গাছটি, আজ তোমাদের এই গাছটি কাটিং করে দেখাবো। এর অবস্থা দেখো, কতগুলো কুঁড়ি আছে দেখো, দুটো কালার আছে। এটা হচ্ছে অর্জুনার মেন যে গাছটা, এখনও খুব একটা বড় হয়েছে সেরকম নয়। আর স্প্ল্যাশ যেটা আগের দিন তোমাদের সামনে কেটে দেখিয়েছিলাম সেটা দেখো নতুন নতুন অনেক পাতা বার হচ্ছে। এই যে দেখো, এই যে এই পাতাগুলো যেগুলো বার হচ্ছে এগুলো সব কিন্তু নতুন বার হচ্ছে গাছটি কাটিং করার। এটা এখান থেকে কেটে দিলাম, দেখি না। আচ্ছা, এই যে এবার তোমাদের এই গাছটি কেটে দেখাচ্ছি। এই গাছটি ছোট থেকে একটা পেঁচানো পেঁচানো শেপ দিয়েছিলাম, দেখতে পাচ্ছ তিনটি ডাল ছিল, তিনটি ডাল পেঁচিয়ে পেঁচিয়ে এরকম টাইপের করে তিনটি ডাল তিন দিকে দিয়ে দিয়েছিলাম। তারপর থেকে গাছটির এই রকম পর্যায়ে এসে, আচ্ছা গাছের শেপ মোটামুটি ঠিক হয়ে গেছে। তো এবার গাছটা যদি এভাবে দোতলা টাইপের করা, এইভাবে করে যদি বেঁধে রাখি, এটা আমি কেটে দেবো, চাপ নেই। কিংবা আমি এটা এখান থেকে যদি ছোট করে দিই, নিচের তো একটা তাক থাকছে ঠিক আছে। এবার যদি এইরকম করে এখান থেকে এটা যদি আমি কেটে দিই, কাটার পরে এইখানে যদি একটা ছোট্ট রাউন্ড। হ্যালো বন্ধুরা, the sweet roof garden চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে গাছটি দেখতে পাচ্ছ, এটা তো এর আগের দিন কেটেছিলাম, যখন সেটা শেপ দেওয়ার পরে তোমাদের দেখিয়েছিলাম। আজ আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখো গাছে অনেকগুলি নতুন নতুন ব্রাঞ্চ বার হয়েছে, যেমন এই যে এটা আজকে আমি আবার পিঞ্চিং করলাম, এই যে এটা পিঞ্চিং করলাম, তারপর এই যে এটা এটা পিঞ্চিং করলাম, এরকম দু চারটে দু চারটে যেগুলো একটু বড় হয়ে যাচ্ছে সেগুলো আমি পিঞ্চিং করে দিয়েছি। অবশ্যই তোমরা কমেন্টে জানিও গাছের শেপটি কেমন লাগছে। আরও কয়েকটি গাছ তোমাদের সাথে শেয়ার করব আজ। এই যে এই গাছটি দেখতে পাচ্ছ, এটাও একটা ছোট্ট গাছ যেটা তোমাদের দেখিয়েছিলাম কয়েকদিন আগে। দেখো গাছটার গোড়াটা দেখলে হয়তো চিনতে পারবে, যারা ভিডিওটি দেখেছো তারা অবশ্যই তাদের মনে আছে যে এই গাছটি দেখিয়েছিলাম। তখন গাছটি খুব একটা বড় ছিল না, এখন যে ঝোপালো হয়ে আছে দেখে মনে হচ্ছে, কিন্তু তখন এতটা ঝোপালো ছিল না গাছটি। হ্যাঁ, তখন টোটালে চারটে ডাল ছিল গাছটিতে। আর এই যে এইগুলো যেমন বেরিয়েছে, হ্যাঁ এগুলো নতুন বার হয়েছে। এখন আমি এটা এখান থেকে আচ্ছা একটা দুটো এখান থেকে আমি কেটে দিলাম। আচ্ছা ঠিক আছে, এটা এটা আমি এখান থেকে কেটে দিলাম। হ্যাঁ, এবার আমি তোমাদের বলেছিলাম এই গাছটা আমি ফুটবল টাইপের, যেমন গোল ঝুড়ি টাইপের হয়, গোল ঝুড়ি টাইপের করতে চাই। গাছটি দেখতে যাতে সুন্দর লাগে, ছোট্টর উপরে গাছটি হবে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে, সেই টাইপেরই বানানোর চেষ্টা করছি গাছটি। তো তোমরা যারা শেপ দেওয়ার ভিডিও চাইছিলে তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে গাছটি দেখতে কেমন লাগছে আর ভবিষ্যতে গাছটি দেখতে কেমন হতে পারে। দেখো, দেখে একদম ছোট্ট বনসাই টাইপের করতে চাইছি গাছটি, সেরকম টাইপেরই হচ্ছে। দেখো, দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর যে গাছটি যে গাছগুলি আগের দিন কেটে দিয়েছিলাম সেগুলি তো এই যে এক বন্ধু কমেন্ট করেছিল যে আমার শুভ্রা গাছের ডালগুলো খুব লম্বা লম্বা হয়ে যাচ্ছে, তো কি করব। হ্যাঁ, তো এই গাছটি এর আগের দিন আমি কেটেছি, কারণ এবার এক প্রতিটা গাছ একটা একটা করে কাটতে কেটে ভিডিও দিতে একটার বেশি গাছের ভিডিও দেওয়া হয় না। যখন গাছ কাটি একটার বেশি দিতে পারি না, কাটতে পারি না, অনেকটা টাইম লেগে যায়। গত পরশু দিন আমি এই গাছগুলি কেটেছি, একই সাথে ভিডিওটা পেয়ে যাবে। এই এই এখন যে ভিডিওটা করছি এর সাথেই এই ভিডিওটাও জুড়ে দেবো যে গাছটি কেটেছি। দেখো গাছটি কত বড় ছিল আর এখন গাছটি কতটুকু আছে। এই গাছটি যখন ফুল হয়েছিল সম্পূর্ণভাবে দেখানো ছিল যে গাছটি কত বড় ছিল, এখনও গাছটির শেপ ঠিকভাবে দেওয়া হয়নি। এই যে গাছটি এখান থেকে দেখতে পাচ্ছ, এখান থেকে গাছটি এখান থেকে আমি কেটেও দিতে পারি, যে ওপরের অংশটা নাও রাখতে পারি। এখনও গাছটির শেপ ঠিকভাবে দেওয়া হয়নি বলতে পারো। আবার ভেবেছিলাম যে গাছটি ফুলটা ঘুরে ঘুরে হবে, মানে এই সাইডে আস্তে আস্তে হাইট হতে হতে এইরকমভাবে ঘুরে ফুলটা একদম মাথায় আসবে, এইরকমভাবে ভেবে গাছটির শেপটা আপাতত করা আছে। এবার পরবর্তী টাইমে যদি মনে হয় যে গাছটির শেপটি এইভাবে দেব না, নর্মালি ছোট্টর উপরে রাখবো, তাহলে সেটিও তোমাদের সাথে শেয়ার করব। দেখো গাছটা এখন কতটা ছোট হয়ে আছে। এই যে যে গাছের যে ডালগুলি গাছটির কাটা পড়েছে সেগুলো তোমরা বুঝতে পারছো কত অনেক মোটা মোটা ডাল কাটা পড়েছে, দেখে বুঝতে পারছো। ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে কত মোটা মোটা ডাল কাটা পড়েছে গাছটির, ঠিক আছে। এই যে এখান থেকে একটা ডাল উঠে গেছিলো, এতে ফাঙ্গিসাইড লাগানো আছে। এই যে অনেক মোটা মোটা ডাল কাটা পড়েছে। এই যে এই গাছটির দেখো, হুম, এই যে সেই লাভ শেপ, অনেক গাছের অনেক মোটা মোটা ডাল কাটা পড়েছে, সেটা দেখতে পাচ্ছ। এবার গাছ ঠিকভাবে না কাটলে গাছের শেপও সুন্দরভাবে করা যায় না। তারপর এই যে এটা হচ্ছে সেই মন্ডারিং, যেটা আগের দিন তোমাদের শেপ দিয়ে দেখিয়েছিলাম। গাছটি দেখো, সেদিন কাটলাম, গাছটি কতটা হেলদি লাগছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে দেখো। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই গাছটি দেখো, এটা হচ্ছে গ্ল্যাবরা পার্পেল, খুব সুন্দর ফুল হয় একদম। গাছটি খুব ছোট্টর ওপরে, কম্প্যাক্ট সাইজ। এই যে এই গাছটিও সুন্দরভাবে কাটিং করেছি সেদিন, সেই জন্য দেখাতে পারিনি। তো আজকে তোমাদের আমি একটি গাছ, একটি থেকে দুটি যাই হোক, আমি গাছ কাটিং করে দেখাচ্ছি তোমাদের। আজ এই যে এই গাছটি কাটিং করে দেখাবো তোমাদের, হয়তো এই যে এই গাছটি, আজ তোমাদের এই গাছটি কাটিং করে দেখাবো। আর এই যে অ্যাডেনিয়ামের অবস্থা দেখো, কতগুলো কুঁড়ি আছে দেখো গাছটিতে। এটা হচ্ছে সেই কিম্পুই, কতটা বড় ছিল গাছটি, আর এখন দেখো গাছটি কতটা ছোট অবস্থায় আছে এখন আপাতত। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে গাছের ছোট থেকে কিভাবে শেপ দেওয়া যায়।
এই যে এই গাছটি দেখো, আগের দিন তো দেখিয়েছিলাম এটা, এটা হচ্ছে পিঙ্ক বিউটি, খুব সুন্দর ফুল হয়। ফুলের কালারটা এখন হয়তো ঠিকভাবে বোঝা যাচ্ছে না, বুঝতে পারছো না, কারণ ফুলের কালার এখন ঠিকঠাক যেহেতু আসে না শীতের সময়।
ফুলের কালারটি খুবই উজ্জ্বল আর খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে অর্জুনা, এটা এই চারটে কালার গ্রাফটিং করা ছিল।
এই ডালটা মনে হচ্ছে শুকিয়ে গেছে, আর এই সাইডের ডালটা ভেঙে গেছিলো।
এই যে আপাতত দুটো কালার আছে। এটা হচ্ছে অর্জুনার মেন
যে গাছটা
এখনও খুব একটা বড় হয়েছে সেরকম নয়। আর স্প্ল্যাশ যেটা আগের দিন তোমাদের সামনে কেটে দেখিয়েছিলাম, সেটা দেখো নতুন নতুন অনেক পাতা বার হচ্ছে।
এই যে দেখো, এই যে এই পাতাগুলো যেগুলো বার হচ্ছে, এগুলো সব কিন্তু নতুন বার হচ্ছে গাছটি কাটিং করার পরে।
হ্যাঁ, এই যে সেদিন বারবারা কাস্টের যেটা,
যে ডালটা কেটে দিলাম, বড় ডালটা দেখো, তারপর এই এইগুলো এখন আবার নতুন করে বার হচ্ছে। এই জন্য গাছ কাটলেই গাছের অনেক অনেক ব্রাঞ্চ বার হবে। এই যে এই গাছটা দেখেছিলাম, এই গাছটাও কাটছিলাম, কাটতে কাটতে ভাবলাম এখন আর কাটবো না, থাক, তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করব, তাই আর কাটিনি। গাছের এই নিচের যে এত ব্রাঞ্চ বার হয়েছে, এই ব্রাঞ্চগুলো আমার দরকার নেই, এগুলো সব কেটে দিতে হবে, ভাঙতে হবে, ওই জন্য একবারে তখন আর এটা দেখাতেও হয়তো অনেকটা টাইম লাগবে। তো
চেষ্টা করব, যদি পারি তো আমি দেখানোর চেষ্টা করব। কারণ কি বলতো, একটা ভিডিওতে যদি মানে কি বলতো একসাথে তো চট করে সব কিছু দেখানো যায় না, কারণ একসাথে যদি দেখাতে যাই ভিডিওটাও অনেকটা লম্বা হয়ে যাবে। আর তোমরাও
যে এই আস্তে আস্তে যখন আমি এই ব্রাঞ্চগুলো ভাঙবো,
আস্তে আস্তে আমাকে দেখে দেখে ব্রাঞ্চগুলো ভাঙতে হবে, ঝটপট করে যে ভেঙে দিলাম সেরকম করলে চলবে না। তাই ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে,
ভিডিওটি দেখতেও তোমাদের বিরক্ত লাগবে যে
আস্তে আস্তে এই ভাবছি যে না এই ডালটা রাখলে চলবে না, এই ডালটা রাখতে হবে, ভেবে ভেবে করতে হবে। সেই জন্য ভিডিও সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করি না, যতটুকু পারি যে ছোট্ট ভিডিওর মধ্যে যতটা দেওয়া সম্ভব আমি ততটা দেওয়ার চেষ্টা করি। এই যে এই গাছটি ফুল আসছে আবার, এটা হচ্ছে
এটা হচ্ছে ভেরা হোয়াইট, এখানে এই যে ট্যাগ ভেরা হোয়াইট।
ঠিক আছে, এটাতেও খুব সুন্দর ফুল হয়। এই যে ফুল হয়েছে, এর আগে এটার ভিডিও দিয়েছিলাম, একটা শর্ট ভিডিওতেও শেয়ার করেছিলাম, প্রচণ্ড পরিমাণে ফুল এসেছিলো, মানে গাছের পাতা দেখা যাচ্ছিলো না, ডালপালা কিছু দেখা যাচ্ছিলো না, এরকম অবস্থা ছিল। পুরো গাছ ভর্তি ফুল ছিল, টব দেখা যাচ্ছিল না, এইরকম পরিস্থিতি ছিল গাছটির। তো ঠিক আছে, আমি যে গাছটি আজকে শেপ দিয়ে তোমাদের দেখাবো সেই গাছটি সামনে নিয়ে আসার চেষ্টা করছি। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে।
যে গাছটি তোমরা দেখতে পাচ্ছ এই গাছটি আজ তোমাদের কাটিং করে দেখাবো। গাছটি একটু মানে প্রচণ্ড রোদের তাতে একটু নিস্তেজ হয়ে গেছে,
কারণ এটাতে কালকে জল দিইনি, কালকে গাছের মাটিটা একটু নরম ছিল, তাই গাছের মাটিটা একটু খুঁড়ে দিয়েছিলাম। খুঁড়ে দেওয়ার পরে আজকে এখনও জল দিইনি, জল নিয়ে আসা হয়েছে কিন্তু এখনও জল দিইনি। তো যাই হোক, গাছটিতে কাটিং করে দেখাচ্ছি গাছটিকে। আর আজকে আপাতত হালকা করে জল দেবো, কারণ কালকে তোমাদের একটা মিক্সড খাবার দেওয়ার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, যে যে গাছগুলি কাটছি সেগুলিতে কি খাবার ব্যবহার করছি এখন আমি, সেটার একটা ভিডিও শেয়ার করব। তো গাছটি শেপ দেওয়ার জন্য যে যেভাবে শেপ দেবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই ডাল দুটো কেটে দিলাম, কারণ ওগুলো একটু নিচের দিকে চলে আসছিলো। আচ্ছা, এটা এখান থেকে কাটছি। আপাতত গাছটি বড় করে একটু কেটে নিচ্ছি, তারপরে দরকার পড়লে তারপর আমি ছোট করে কাটবো। আচ্ছা, এটা এখান থেকে কাটছি। আচ্ছা, এই ডালটা আপাতত থাক, এটা যদি এখান থেকে কাটি, আচ্ছা থাক।
আচ্ছা, এই যে গাছটির এখন সেরকম কোনো শেপ বোঝা যাচ্ছে না, কারণ গাছটি এদিক ওদিক বেঁকে আছে, এটার কোনো আপাতত শেপ নেই। তাই আমি চাইছি না এই ডালগুলো রাখতে, আপাতত এই ডালগুলো আমি কেটে দিচ্ছি। আচ্ছা, এই ডালটা আপাতত এখান থেকে কাটছি। এই গাছটির শেপ এখন সেরকমভাবে বোঝা যাচ্ছে না, তাই এটা এখান থেকে কেটে দিলাম। দেখি না। আচ্ছা, আপাতত এই পরিস্থিতিতে থাকলো গাছটি। এবার এটাতে বেশি জল দেওয়া যাবে না। কাল আজকে এখন কিছু দিচ্ছি না, কারণ যে মিক্সড খাবারটি বানিয়েছিলাম সেটার মধ্যে নর্মালি যে সরিষার খোল হয় সেই সরিষার খোল কিছুটা মিশিয়ে দিয়ে তারপরে তারপরে গাছটিতে খাবার দেবো। আর এই যে ডালগুলি কাটলাম আজকে, এই ডালগুলি যে তোমরাও যারা ডালগুলি কাটবে তারা কেউ ডালগুলি ফেলে দেবে না, যতটা চেষ্টা করবে যে ডালগুলি বাড়িতে কোনো বালিতে কিংবা মাটিতে বসানোর, যাতে সেখান থেকেও কিছু চারা তোমরা বানাতে পারো। তো আপাতত এইটুকুই থাকলো এই গাছটি কাটা। তো এরপরে যখন আস্তে আস্তে গাছটির কোনো ব্রাঞ্চ বার হবে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, নিত্য নতুন এরকম আপডেট পেতে থাকবে। তো আরেকটি গাছ কেটে তোমাদের দেখাচ্ছি। এই যে এবার তোমাদের এই গাছটি কেটে দেখাচ্ছি। এই গাছটি ছোট থেকে একটা পেঁচানো পেঁচানো শেপ দিয়েছিলাম, দেখতে পাচ্ছ তিনটি ডাল ছিল, তিনটি ডাল পেঁচিয়ে পেঁচিয়ে এরকম টাইপের করে তিনটি ডাল তিন দিকে দিয়ে দিয়েছিলাম। তারপর থেকে গাছটির এই রকম পর্যায়ে এসে পৌঁছেছে। তো গাছটি কেটে দেখাচ্ছি, গাছের শেপ মোটামুটি ঠিকই আছে। এবার ফুল আসার পরে যেগুলি ডাল হালকা হালকা বেড়ে গেছে সেগুলি তোমাদের কেটে শেপটা ঠিক করে দেখাচ্ছি। তোমাদেরও যে গাছগুলো আছে, গাছে ফুল আসার পরে যে ডালগুলি বেড়েছে ওহ সেগুলো মোটামুটি কেটে গাছের শেপটা ঠিক করে রাখবে। তো এই যে গাছটির এই ডালটি অনেকটা উপরে উঠে এসছে, এই ডালটি এখানে টেনে বাঁধতে হবে, এখানে টেনে বাঁধা দরকার। তো এখানে যদি টেনে বাঁধা হয় তাহলে গাছটি এখান থেকে কাটতে হবে।
এটা এখান থেকে কাটতে হবে। এবার দেখো গাছের শেপ সবাই নিজের নিজের মতো করেই করবে, কারণ সবার মাথায় নিজের গাছ কিভাবে বানাবো সবার মাথায় সেই চিন্তা থাকে যে আমার গাছটা যদি এরকম টাইপের হতো তাহলে দেখতে ভালো লাগতো। তো তোমরা সেভাবেই করবে। এবার আমার দেখিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গাছের শেপ বিভিন্ন রকম হয়ে যায় ফুল আসার পর।
যে গাছটির উপরের যে ডালগুলি এতটা বেড়ে গেছে, আমার এতটা লাগবে না,
তাই এখান থেকে কেটে দিচ্ছি। এটা দরকার নেই, এখান থেকে কেটে দিলাম। এটা এখান থেকে কেটে দিলাম।
আচ্ছা, শেপটা
মোটামুটি ঠিক আছে। আচ্ছা, গাছের শেপ মোটামুটি ঠিক হয়ে গেছে।
তো এবার গাছটা যদি এভাবে দোতলা টাইপের করা হয়,
যেমন এটা কেটে দিলাম,
এই ডালটা আমি এখন কাটছি না, কারণ এটা তোমরা কমেন্টে জানাবে
গাছটির শেপটা কেমন দিলে ভালো হয়।
এইরকম হয়তো রাউন্ড হবে ছোট্ট করে, তাহলে কেমন লাগবে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমরা যদি বলো যে গাছটি গাছের ডালটি এখানে এভাবে বাঁধা থাকলে ঠিক থাকবে, ভালো লাগবে দেখতে, তাহলে রাখবো। আর যদি বলো যে না দরকার নেই, এমনি ভালো লাগছে, তাহলে সেইভাবেই থাকবে। তো আমি আপাতত এটা রেখে দিচ্ছি।
এই ডালটা এই সোজা থাকবে, এটা একটু ঘুরিয়ে দেবো, এইরকম টাইপের হয়ে থাকবে। এইখানে এখান থেকে ডালটা আমি এখান থেকে তাহলে কেটে দেবো। আচ্ছা, এটা কেটেই দিচ্ছি এখনই, যাতে বুঝতে সুবিধা হয়। এটা এখান থেকে এটুকু কেটে দিলাম। এবার এইখানে এইটুকু একটা রাউন্ড শেপ হবে, যাতে নিচে থাকবে এইটুকা, ওপরে এইটুকু একটা রাউন্ড শেপ হবে, মানে দোতলা টাইপের, নিচটা একটু চওড়া গোল হবে, ওপরটা ছোট থাকবে। এবার তোমরা কমেন্টে জানিও যদি তোমাদের পছন্দ হয় এটা, তাহলে অবশ্যই এটা এভাবে রাখবো। আর যদি বলো যে না নর্মালি ভালো লাগছে গাছ ডালটা এখান থেকে কেটে দিতে, তাহলে এখান থেকে কেটে দেবো। তো আপাতত এভাবেই রাখছি।
ধর একটু একটু সাহায্য কর।
সাবধানে করবে, কারণ এই গাছে প্রচণ্ড কাটা। এখন তোমরা যারা ভাবছো যে এই এপ্রিল মাসে গাছের কোনো প্রুনিং করবে নাকি, তোমরা অনায়াসে করতে পারো, কোনো চাপ নেই। আমার মোটামুটি অনেকগুলো গাছের প্রুনিং করা হয়ে গেছে। এখন যদি প্রুনিং করো,
করে যদি গাছের খাবার দাও,
তো কিছুদিন পরে বর্ষার মধ্যে গাছগুলো সুন্দরভাবে বাড়বে। তখন এই যে প্রুনিং করছো সেটা আর বুঝতে পারবে না, তখন এত বাড়বে গাছগুলো এই খাবার পাওয়ার পরে, তখন গাছের শেপ নিজে নিজেই হয়ে যাবে। তারপরে যখন দেখবে ডাল এদিক ওদিকে বেশি বেড়ে গেছে, তখন সেগুলো নিজের ইচ্ছা মতো যে শেপটা ঠিক রেখে গাছের ডালগুলো কেটে দেবে, তাহলে গাছের সুন্দর শেপ চলে আসবে। এটা আপাতত এইভাবে রাখছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। যদি এটা ভালো লাগে তো থাকবে, আর যদি তোমরা কমেন্টে জানাও যে না এটা রাখার দরকার নেই, কেটে কেটে দিতে, তো আমি কেটে দেবো। বাঁধাটাও তোমাদের দেখিয়ে দিলাম গাছের সুন্দর শেপ কিভাবে হয়। তো ভিডিওটি যদি সম্পূর্ণ দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে, জানতে পারবে। ছোট গাছ থেকে বড় গাছ সব গাছের শেপ দিয়ে দেখিয়েছি তোমাদের এই চ্যানেলেই। তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর যারা এখনও আগের ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই দেখে নিও। এটা পার্ট ফোর বলে থাকবে।
এর আগে গাছের শেপ দেওয়া নিয়ে
তিনটে ভিডিও অলরেডি দেওয়া হয়ে গেছে। ছোট গাছ থেকে বড় গাছ সব রকম গাছেরই শেপ দিয়েছি।
তো এই ডালটা আমাকে সোজা করে রাখতে হবে। দরকার পড়লে পরে আমি এই ডালটি আরও ছোট করে দেবো, সেটা তোমাদের কথার উপরে। তোমরা যদি বলো যে গাছটি এভাবে থাকবে তাহলে এটা যেভাবে রাখলে সুন্দর শেপ হয় সেইভাবেই রাখবো, আর যদি বলো যে কেটে দিতে তাহলে তো এখন আর শেপ দেওয়ার কোনো মানে নেই, আপাতত এইভাবে থাকলো। এটা আরেকটু এদিকে ঘুরে যাবে, এটা আরেকটু এদিকে ঘুরবে। একদিনে ঘোরানো সম্ভব নয়, কারণ একদিনে ঘোরাতে গেলে হয়তো ডালটি ভেঙে যাবে। এবার আস্তে আস্তে হয়তো আজকে এটুকু হলো, আজ থেকে দশ দিন পর আরেকটু হয়তো ঘুরিয়ে দিলাম, এইভাবে আস্তে আস্তে গাছটির শেপটা ঠিক হয়ে যাবে। তো টাটা, ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।